হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন গাইস, কত সুন্দর পিঠা। আপনারা বলেছিলেন পিঠার ভিডিও চাই, তো এই যে দেখেন পিঠার ভিডিও চলে আসছে। পিঠা দেখাও, কত কত পিঠা, এতই সুন্দর মজা। আমি একটা খেয়েছি, ভীষণ মজার। ভেতরে পিঠার ভেতরে নারিকেলের পুরে ভর্তি গাইস। এই যে দেখেন, এই যে ভেতরটা দেখাও, একদম নারিকেলে ভরপুর। আম্মা তুমি পিঠা খাইছো? একটু খেয়ে দেখো কেমন মজা, একটু খেয়ে দেখো কেমন মজা। একটু আমাদের গাইসকে বলো, গাইস কেমন, হাত দিয়ে দেখা দাও। অনেক টেস্টি, বলো অনেক টেস্টি। আমাদের ওয়াসিনাত খাচ্ছে, খেয়ে বলতেছে অনেক কি আম্মা টেস্টি। আমি খাই, কেমন লাগে দেখি। এর আগে তো খেয়েছি, অনেক মজা। খাইতে দেখি, বিসমিল্লাহ। অসাধারণ, অনেক মজা। শীতের মধ্যে আর উত্তরাঞ্চলে চলে এসেছি, পিঠা পুলি না খেলে তো হবে না। রসটাও দুধ দিয়ে করা, অনেক মজা। কথা বলো, কিছু বলো গাছকে, বলো যে আপনারা পিঠা খাবেন, বলো আপনারা পিঠা খাবেন। হচ্ছে অনেক সুন্দর সুন্দর পিঠা। আর এই পিঠা হলো কুশলি পিঠা, আমাদের গ্রামে কুশলি পিঠা বলে। আপনাদের অঞ্চলে কি বলে জানি না, আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন গাইস, পিঠার ভিতরে কত সুন্দর, এই যে এগুলো সব নারকেল দেওয়া, নারকেল দেওয়া, খুব সুস্বাদু দুধ, দুধ নারকেল, নারকেল দেওয়া। এটা তেলে ভেজে নিয়ে এভাবে করা হয়েছে। মানে এই যে আসসালামু আলাইকুম গাইস, এই যে এই মাত্র এগুলো লাড়ে দেওয়া হলো, এগুলো মালা গাঁথা হয়েছে, মাছের মালা গাঁথছে। ওই যে মানুষই গেঁথে দিয়েছে, এগুলো মালা গেঁথে দিয়েছে। মাথাগুলো সব কেটে নিয়েছে, যে মাছের মাথাগুলো সব কাটা হয়েছে, কেটে সব লাড়ে দেওয়া হয়েছে। আর গ্রামের পরিবেশ গাছ দেখেন কত সুন্দর, চারিদিকে গাছপালা আর কত সুন্দর। এখানে ট্যাঙ্কি রাখা হবে, এখানে ট্যাঙ্কি রাখা হবে। আর ছাদের উপরে গ্রামীণ সৌন্দর্য দেখেন গাছ, গ্রামের এখানে ধান, ধান এটা, এটা কি পোলার চাউল হয়তো বা, পোলায়ের ধান, পোলায়ের ধান। ওই যে ওইটাতে পোলায়ের ধান। দেখাও গ্রামীণ পরিবেশ দেখাও গাইস। এগুলোকে কি বলে গাইস? এই যে এগুলো, এই যে এগুলো মাটির তৈরি, এগুলোকে কি বলে একটু কমেন্টে জানাবেন প্লিজ আপনারা, এগুলো কি বলে। আসো, আসলে গ্রামীণ পরিবেশের সৌন্দর্যই আলাদা। এটা আমার মামা ওয়াসিনা, তুমি কি করতেছো আজকে?
শোভনা কিন্তু ফেভারিট আছে
আমাদের ওই ইয়ে উত্তরবঙ্গের ঐতিহ্য ঐতিহ্যবাহী এই যে ইয়ের আলুর ঘাটি, এই যে আলুর ঘাটি, আলুর ঘাটি আমাদের ঐতিহ্যবাহী সালাদ খাওয়া হচ্ছে, ভীষণ ভালো লাগে খাইতে।
চলো সেখানে বসে বসে খাও। দেখো বিড়ালের বাচ্চা, দেখো বিড়ালের বাচ্চা, দেখছো? আপনি পড়ে গেল চলে।
মামা ভিডিও করছে। আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আলুর ঘাটি এ খাওয়ার জন্য মানে
কি করো তো?
সবাই লাইন ধরে, মানে এত টেস্টি হয়, খুব মজা হয়েছে আলুর ঘাটিগুলো সালাদ দিয়ে খাওয়া ভীষণ মজা। প্লেট শুধু দেখাও, প্লেট দেখাও, সবাই খাচ্ছে দেখো মজা করে।
না মারলিব না, না আর লিব না মা।
দই মিষ্টি না, দই মিষ্টি।
হ্যাঁ।